হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজ আমি চলে এসেছি আমাদের পুরনো ভিটেতে। এখানে বেশ কয়েকটি লঙ্কা গাছ হয়েছে, তাই ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে আসি। কিন্তু যাক বাবা, জল দেওয়ার জন্য মগ আনতে ভুলেই গেছি। তাই এই বাড়ির পুরনো বালতি দিয়েই কাজ চালানোর চেষ্টা করলাম। লঙ্কা গাছগুলো কিন্তু খুব ভালোই হয়েছে, আর কম বেশি প্রায় সব গাছেই লঙ্কা ধরেছে। এগুলো কিন্তু সবই আমার শাশুড়ি মায়ের হাতে লাগানো লঙ্কা গাছ। উনি ভীষণ যত্ন করেন গাছগুলো। আস্তে আস্তে সব লঙ্কা গাছের গোড়াতেই অল্প অল্প করে জল দিয়ে দিলাম। আমার শাশুড়ি মা রোজ সকাল বিকাল দুবেলাই কিন্তু এখানে জল দিতে আসে। আজ যেহেতু শাশুড়ি মা বাড়িতে ছিল না, তাই আমি ভাবলাম গাছগুলোতে আমি জল দিয়ে আসি। আর লঙ্কা গাছগুলো কিন্তু বেশি দিন হয়নি লাগানো, আসলে অনেক যত্নে এত তাড়াতাড়ি বেড়ে উঠেছে। আস্তে আস্তে সবগুলো লঙ্কা গাছেই আমি জল দিয়ে দিয়েছি। এখানে দেখো দুটো লাউ গাছ হয়েছে। লাউ শাক খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর যেহেতু আমরা গ্রামে থাকি, তাই আমাদের সবার বাড়িতেই এই ধরনের গাছ কম বেশি রয়েছে। যাই হোক, লাউ গাছেও আমি জল দিয়ে দিলাম। আর এইখানে দেখো শুধু লাউ গাছই নয়, এখানে কত ছোট গাছে দুটো শশা ধরেছে। তোমাদের কার কার শশা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে বলবে।
লঙ্কা ফুল, লঙ্কা ফুল দেখো, লঙ্কা ফুল, লঙ্কা ফুল।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। চলো টাটা।
নয়নতারা। লঙ্কা তো।